আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গেছি তায়েফের মধ্যে মসজিদে রসুলে, যেখানে আমার নবী, আপনার নবী, দয়া নবী, সোনার নবী এই ছোট্ট মসজিদে তিনি নামাজ পড়াচ্ছিলেন। এমন সময় এই মসজিদ বরাবর সোজা সেই পাহাড়ের উপরে বড় পাথর আপনারা যেটা দেখতে পাচ্ছেন, কাফেররা ওই পাথরটা ছেড়ে দিচ্ছিল যাতে করে পাথরটা গড়িয়ে গড়িয়ে এসে মসজিদের ছাদের পড়ে যে কজন সাহাবী নবীজি রয়েছে সবাই মারা যায়। এমন সময় আমার নবী, আপনার নবী, দয়া নবী, সোনার নবী ওই দেখতে পেয়েছেন পাথরটা। দেখার পরে তিনি বললেন, হে পাথর, আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমে তুমি যদি আসো তাহলে এসো, আর যদি আল্লাহর হুকুম না হয়ে থাকে তাহলে তুমি আটকে যাও। সেখান থেকে সেই 1400 বছরের আগে থেকে ওই পাথর সেখান থেকে আটকে রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানু এই পবিত্র তায়েফের মধ্যে এরকম একটা খুব সুন্দর জায়গা, মনোরম জায়গাতে আমাদের জমজম ট্রাভেলসের তরফ থেকে সমস্ত যাত্রীকে নিয়ে আমরা জিয়ারত করতে পারছি। আল্লাহ পাকের দরবারে লক্ষ লক্ষ শুক্রিয়া জাল্লা জাল্লা শানু আমাদের সকলকে কবুল করে নিয়েছেন। তায়েফের জমিনে যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় ইতিহাস মর্মান্তিকভাবে তাঁর উপর ব্যবহার করা হয়েছিল, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে তিনি নামাজ পড়াতেন। দেখুন মসজিদের রসুল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই নাম হলো মসজিদের রসুল। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের মুসলমান সবাই যাতে খুব তাড়াতাড়ি এই তায়েফের ময়দানে সফর করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কবুল করুক, খুব তাড়াতাড়ি আসার তৌফিক দান করুক। আমরা সবাই দোয়া করি, আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দেখুন,
ওই চার কোনা করে করে কাটা আছে ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে
হ্যাঁ, উপরের ওই একবার টপের ওইটা।
একদম টপে।